ভাই, আমি এই তিরিশ টাকা দিয়ে লটারি কাটবো, কয়টা টোকেন দেওয়া যাবে?
আচ্ছা তিনটে। আচ্ছা, সে তিরিশ টাকা দিয়ে লটারি কাটবে, সে এইখান থেকে তিনটে তিনটে টোকন উঠাবে, ঠিক আছে? আজকে আমরা দেখবো তার ভাগ্য কি আছে। আর তোমার কি?
ভাই, আমি চুল লটারি কাটবো, দুটা টোকেন দিতে হবে।
আচ্ছা, সে এই চুল দিয়ে লটারি কাটবে, তাকে দুটো টোকন দেওয়া হবে, দুটো টোকন এখান থেকে। আজকে দেখবো তারা দুইজন পাঁচটা লটারি কাটবে, পাঁচটা লটারিতে কি কি পায় চালু চালু করবো আমরা। তো দেখি, তোমার তিরিশ টাকা আমি রেখে দিলাম, ঠিক আছে? তোমার তিরিশ টাকা আমি রেখে দিলাম। আচ্ছা, প্রথমে তোমার তিরিশ টাকা, তুমি একটু পরে কাটো, হ্যাঁ? তাহলে তুমি তিনটে পাবা, ঠিক আছে? আচ্ছা তুমি, আচ্ছা এক, এটা হচ্ছে এক নম্বর টোকন, দেখি এক নম্বরে কি পাই। তো তুমি উঠাও দেখি। তো এক নম্বরে হইতেছে পুতুল বিশ টাকা। তো এক নম্বরে পুতুল পাইছে বিশ টাকা। এই যে এক নম্বর টোকনটা পুতুল পাইছে বিশ টাকা, এখানে রেখে দিলাম, ঠিক আছে? তো এক নম্বরে পুতুল পাইছে বিশ টাকা। আর আর তুমি পাবা কয়টা?
দুটা।
আরো দুটো পাইবে, দেখি দুটো কি কি পায়। তো এখান থেকে একটা উঠাও। তো দেখি দুই নম্বর টোকনে কি আছে, এটা আমরা দেখবো টিকিটে কি আছে। তো দুই নম্বর টিকিটে হইতেছে আপনার কটন বাট দশ টাকা। কটন বাটটা দিই, এই যে দুই নম্বর টোকনটা আমি এখানে রেখে দিলাম। আপনারা কি বলবেন যে ভুয়ো ভুয়ো লটারি কাটতেছে, তা না, এই যে কটন বাট, ঠিক আছে? আচ্ছা, এখন তিন নাম্বার, এখন সে তিন নাম্বার, তিন নাম্বার দেখা যায় কি পায়। তিন নাম্বার আর কয়টা পাবা তুমি? একটা, একটা, একটাই কিন্তু তোমার শেষ।
আর একটা।
আচ্ছা দেখি এটা কি পায়, ঠিক আছে? আচ্ছা না উঠাও। এই একটাতে হইতেছে দেখি আহ বেলুন দুই টাকা। আচ্ছা একটাতে বেলুন দুই টাকা, তুমি বেলুন পাইছো দুই টাকা, ঠিক আছে? আচ্ছা তুমি এখানে থাকো। আর তোমার কি, তুমি চুল দিয়ে দুটো টিকিট পাবা, ঠিক আছে? আর তুমি দুটো টিকিট পাবা। এখন সে দুটো চুল দিয়ে দুটো কাটবে, সে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটছে, আর সে চুল দিয়ে এখন দুটো টিকিট কাটবে। আচ্ছা তুমি প্রথমে একটা উঠাও, নেন। প্রথমে একটা হইতেছে তোমার হাতের ব্যাসলাইট পঞ্চাশ টাকা। তো এই যে হাত প্রথমে সে কিন্তু চুল দিয়ে দুটো পাইতেছে। তো এই যে এটা হাতের ব্যাসলাইট পঞ্চাশ টাকা, ঠিক আছে? তুমি খুশি তো? আর টিকিট পাবো কয়টা?
আর একটা।
আর একটা পাবো। তো এই দ্বিতীয় নম্বর দেখি কি পাই আমরা দেখবো। তো উঠাও। তো দ্বিতীয় নম্বর হইতেছে বেলুন এক টাকা, ঠিক আছে? তো দ্বিতীয় নম্বর হইতেছে বেলুন এক টাকা। তাহলে তোমরা পাঁচজনে পাঁচটা যে বেলুন তোমাকে আমি দেই, তাহলে এখন তোমরা এখন তোমরা পাঁচজন, এখন তোমরা লটারি কাটিয়া তোমরা কি কি পাইছো, দুইবার লটারি কেটে কি কি পাইছো একটু দেখাও। এই দেখো, তুমি তিরিশ টাকা দিয়ে লটারি কাটছো, তিরিশ টাকা দিয়ে লটারি কেটে প্রথমে পাইছো বউ পুতুল, ঠিক আছে? আর দুই নম্বরে পাইছো কটন বাট, আর তিন নম্বরে পাইছো একটা বেলুন। আর তুমি চুল দিয়ে লটারি কেটে
এই পঞ্চাশ টাকা দামের ব্যাস লাগে
পঞ্চাশ টাকা দামের ব্যাসলাইট, আর দ্বিতীয়ত এই একটা দামের বেলুন, ঠিক আছে?
আর একটা বেলুন।
তো তোমরা লটারিতে এগুলো পায় কি খুশি হয়েছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নাও।